দুনিয়াতে উলঙ্গ আইসি এই সাদা কাফরটার জন্য এই সাদা কাফরটার জন্য আইসি দুনিয়াতে পুরুষ মানুষ ডাকার দরকার নাই সাদা কাফন দেখলে অন্তরের মধ্যে কি আসে ভয় একটু ভয় আর সেটা মনে রাখবেন পুরুষের ডাকার দরকার নেই মহিলাদেরকে এভাবে উপর দিয়ে ঢেকে দিতে হয় মরণের হরে জীবিত থাকতে দরকার নাই কি কখন আমার মেয়ে আমার স্ত্রী আমার বোন আমার মা ব্যাপার দায় চলে আমরা হইলাম দায়ুস ওই পুরুষ দায়ুষ যে তার স্ত্রী সন্তানকে পর্দা করায় না আপনি থাকতে আপনার স্ত্রী কিভাবে ফেরিয়ালার সামনে যায় আলু ফ্রাইস আপনি দেশে থাকতে আপনি এলাকা থাকতে আপনার স্ত্রী কিভাবে মার্কেটিং করে যায় এভাবে বাজার সাদাই করে আপনি পুরুষ কেন পর্দার ব্যাপারে সচেতন নয় আপনার উপযুক্ত মেয়ে অন্যা ছাড়া ঘর থেকে বের হয় কিভাবে আপনার মেয়ে আমার মেয়ে কিভাবে পায়জামা টাকনুর উপরে পরে আমার ছেলে কিভাবে পায়জামা টাকনুর নিচে পরে আমার টাকা দিয়ে আমার ছেলে সিগারেট খায় আমার টাকা দিয়ে আমার টাকার আম্বি খরচ করে আমার ছেলে মেয়ে ঘরের মধ্যে গান বাজনা করে আপনি পুরুষ উদাসীন আপনার খবর নাই খোদার কসম দায়ুস ওই পুরুষ যে পুরুষ তার পরিবারকে দিন শিক্ষা দেয় না কোরআন শিক্ষা দেয় না পর্দার কথা বলে না আর দায়ুস জাহান নামে যাবে এই দুনিয়াতে আসছি এই সাদা কাপড়টার জন্য শুধু এই সাদা কাপড়টা অ্যারেস্ট করার জন্য কিন্তু এই সাদা কাপড়টাও নিজের টাকায় কিনা হয় নিজের টাকায় কিনা হয় না আত্মীয় স্বজন কেউ না কেউ আমরা অনেক সময় শুনছি যে সাড়ে তিন হাতের মালিক ছাড়া আমি নও আমি নিজে আর দশটা কবর এইভাবে দিছি যে উনি যে জায়গা দেখাই গেছে এই জায়গায় কবর দিন আর জায়গা দিছি আমাদের বাড়িতে কথা কি বুঝতে যে জায়গা দেখা গেছে ওই জায়গায় দিতে নাই বিভিন্ন কারণে ওই জায়গার মধ্যে হয়তো অমপুরান কবর পড়ছে অথবা ওই জায়গার মধ্যে তাহলে আমার শেষ জায়গাটাও আমার নির্দেশনা মত হয় না পরিবারে যারা আছে তাদের নির্দেশনা মতো হয় যে রাসুলের সানমর্যাদায় বেশি সেই রাসুলের প্রতি উপস্থিতি আল্লাহরে গলাম চেহারাতে বলতেছে অবশ্যই নেকর ফরেজগার ছিল আল্লাহ তালা ওনার জীবনের ঘুনে গুলো যে নেকামল গুলা করেছে দান সদাকা করেছে বদলতে কবর হাসর মিজান ফুলসিরা তাল্লা কি করে দেখ করে দেখ আমরা যারা জানা যায় উপস্থিত হয়েছে আমাদেরকে মাফ করে দেখ আল্লাহ তালা পরিবারকে ধৈর্য ধারণ করার তাফিক দান করে চল্লিশ জন জানা যাতে কাদেরকে উপস্থিত করাইবেন আমাদের কত বলবো বলতে আর আর বলতে মনে চায় না সব জানেন কিন্তু আমল নাই আপনি জানেন যে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে জাহান নামে যাবে আপনি নিজেই সেই সম্পর্কটা বারবার নষ্ট করে আপনি জানেন যে আগে সালাম দিতে হবে আপনি সালাম দেন না আপনি জানেন যে নিজের জন্য যেটা ভালো মনে করি অপরের জন্য সেটা ভালো মনে না করলে আমি ইমানদার নয় আপনি জানেন প্রতিবেশীর হক নষ্ট করলে ইমানদার নয় কই নাই সব শুধু জানি আমল করি না আমাদের মাছ থেকে আমলটা দূরে চলে গেছে এ নেককার গোলাম জানা যাতে নামাজি ফরেজগার লোক শিরিক মুক্ত লোক আপনার দৃষ্টিতে যিনি শিরিক মুক্ত এরকম চল্লিশ জন লোক যদি দোয়া করে আল্লাহ তালা ওই দোয়া কি করে চল্লিশ জন হাইবেন হাই চন্ন উনি নামাজি ফরেজগার উনি হয়তো আপনি মনে করেন যে মাদারে শেষ দা দেন শুধু কবিরে গুনে মাদারে শেষ দা দেন বুঝি সেরেক শনিবার মঙ্গল বা কি সেরেক না শনিবার মঙ্গলবার হিসেব করা সেরেক নী এটাও অসেরেক এই যে জাদুটনা করা এটা কি সেরেক নী গণকের কাছে যাওয়া বান্দর গণাইতে যায় মানুষ গণাইতে যায় চুরি করছে কে আনা চাইতে যায় এগুলো সবগুলো কি বড় সেরেক যেটা জনগণ সকল ক্ষমতার উৎস ঠিক না নি জনগণ সকল ক্ষমতার উৎস সকল ক্ষমতার মালিক কে যে দল যে সংগঠন যে রাজনীতি আমাকে বলে জনগণ সকল ক্ষমতার উৎস এই রাজনীতি করা কি সেরেক না এই জিনিসটা কেন বুঝিনি আমরা আপনি মুখে বললেন জনগণ সকল ক্ষমতার উৎস। অন্তরে আপনি বলবেন যে হ্যাঁ আল্লাহ সকল ক্ষমতার উৎস এটা তো আল্লাহ মানে না মুখে যেটা বলতে হবে অন্তরে এক থাকতে হবে সকল ক্ষমতার মালিককে আর যারা রাষ্ট্র ক্ষমতায় গিয়ে একজন মুমিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই যদি আওয়ামী লীগ আবার তবা ইস্তেফার করি আইন আল্লাহ রাষ্ট্র চালাইম আলহামদুলিল্লাহ বিএনপি যদি কালকে বলে যে আমরা রাষ্ট্র চালাইম আল্লাহর আইন অনুযায়ী কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চলবে সৎ নামাজি ফরেস্ট গার্ড লোকরা চেয়ারম্যান মেম্বার হইব তা কবান হইবো আমরা বিএনপির সাথে আছি বিএনপিকে ভোট দেবো যদি জামাত ইসলামী বলে আমরা আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চালাইব কোরআন চালাইব দেশ